সানরুফ মুনরুফ দুইটাই অপশন রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, দুইটাই আছে। এলপিজি কনভার্ট করা নতুন, ব্যাটারিটা নতুন লাগানো।
সফট টাচ এসি রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা x নোয়া গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি এসকে কার প্লেস, আমাদের সাথে সাইদুর ভাই রয়েছেন। চলুন এই এক্স নোয়াটা একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রোজা আছেন তো?
হ্যাঁ রোজা আমি আছি, আপনি আছেন তো?
না, আপনার কথা শুনে বোঝা যাচ্ছে যে আপনি রোজা আছেন, একটু স্লো মোশনে কথা বলতেছেন।
আচ্ছা, এক্স নোয়ার এটা মডেলটা কত বলেন তো?
এক্স নোয়ার মডেল, এটা দুই হাজার দুই মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। এটার সানরুফ মুনরুফ দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, এই CNG কনভার্ট করা তো?
এটা পার্সোনাল ইউজার, ঠিক আছে। এবং এসি, ইঞ্জিন, গিয়ার বক্স, খুব সাসপেনশন একদম নতুনের মতো।
আচ্ছা, সামনের কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলুন তো?
সামনের কন্ডিশন যে যেভাবে দেখতে পাচ্ছেন, এটা ডাইরেক্ট কাস্টমারের গাড়ি তো, এই দেখেন টুকটাক আসর টাসর আছে, এইগুলো আমরা করাই নাই, এটা এইভাবেই আছে।
আচ্ছা
এসআইডি হেডলাইটগুলো এসআইডি, এই যে ফক লাইট আছে, সামনে পিসের গিলাস অরিজিনাল।
আচ্ছা, ওকে। সাইদুর ভাই চাকাগুলোর অবস্থা কি?
চাকাগুলার এখন যে বর্তমান যে চারটা চাক্কা একসাথেই নতুন লাগানো, এখন যে অবস্থা আছে মিনিমাম দেড় বছর চলাইতে পারবে।
হুম,
এই দেখেন চাক্কার মধ্যে অনেক হাত ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা, আর বডিতে তো স্ক্র্যাচ রয়েছে, আপনি তো দেখাইলেন।
বডিতে দুই চার জায়গায় স্কেচ আছে, কিন্তু বড় ধরনের নাই।
ওকে,
আর আপনার ডাইরেক্ট ইউজারের গাড়ি তো, এই সিট কাভারটা লাগানো, তবে এটা একটু ফেটে গেছে, এটা সিট কাভারটা চেঞ্জ করলে হবে, এই গাড়ির ভিতরে ডিস্টার্ব। আর ওই যে দেখেন সানরুফ মুন্ডুপ সব আছে।
আচ্ছা, সানরুফ মুনরুফ দুইটাই অপশন রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, দুইটাই আছে।
সচরাচর পাওয়া যায় না, সানরুফ মুনরুফ একসাথে পাওয়া যায় না।
না, একসাথে পাওয়া যায় না এখন।
আচ্ছা,
অনেকেই যারা এসি কন্ডিশন খুবই ভালো, ডুয়েল এসি
এসি কন্ডিশনটা কেমন রয়েছে সাইদুর ভাই? পেছনের চাকারও দেখতে পাচ্ছি সেম একই কন্ডিশনে রয়েছে।
একই কন্ডিশন রয়েছে। এবং পিছনের বাম্পারে দেখছেন একটা বডি কিট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এটা বডি ব্যবহার।
এটা বাংলাদেশের না, এটা বাইরের থেকে এইভাবে আসছে।
আচ্ছা, আমরা যদি পেছনের গ্লাসটা দেখি,
বাংলাদেশের হলে কিন্তু এখানে রিপিট মারা থাকতো, ঠিক আছে।
আচ্ছা এটা একদম অরিজিনাল ফিটিংস।
এটা অরিজিনাল ফিটিং, এটা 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 এসআই
আচ্ছা, আমরা গ্লাস দেখতে পাচ্ছি একদম অরিজিনালটাই গ্লাস রয়েছে এই জায়গাটায়।
অরিজিনাল। হ্যাঁ, এই যে লোগো দেখেন এসআই।
আচ্ছা, এসআই নো
আবার আপনার এলপি এলপিজি কনভার্ট করা নতুন, নতুন করা।
এলপিজি কনভার্ট কর। আচ্ছা, নতুন নতুন করিয়েছেন উনি।
হুম, জি, নাইনটি সিলিন্ডার।
ওকে, আমরা পিছন থেকে যে দেখতে পাচ্ছি, মানে এই গাড়িতে যদি এসিটা না থাকে আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। মানে অনেক সময় দেখা যাচ্ছে সানরুফ মুনরুফ খুলে ফেললে হাইওয়েটা খুব ভালো একটা,
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে দাঁড়ায় যায় সানরুফের মধ্যে। আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, এই পাশে কোনো বডিতে স্ক্র্যাচ নাই না, এই পাশে কোনো স্ক্র্যাচ নাই আমরা দেখতে পাচ্ছি।
না এই পাশে কোনো তো নেই।
আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, সফট টাচ এসি রয়েছে, সফট টাচ এসি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি, ড্যাশবোর্ডটা আসলে অনেক সুন্দর। আচ্ছা, আমরা একটু ইঞ্জিন রুমটা একটু আপনাদেরকে দেখাই।
সাইদুর ভাই,
হ্যাঁ
এটা তো সরাসরি মালিকের গাড়ি।
হ্যাঁ, সরাসরি আমাদের কাস্টমারের গাড়ি, ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে ভলভো কোম্পানির।
আচ্ছা, উনি আপনার থেকে গাড়ি নিয়েছে, এটা আপনাকে সেল করতে দিয়েছে।
জি, আমাকে সেলস করতে দিয়েছে এক্সচেঞ্জে। এই দেখেন ইঞ্জিন, গিয়ার বক্স সব নতুন।
আচ্ছা, ব্যাটারিটা ভলভোর নতুন ব্যাটারিটা লাগানো।
ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা নতুন লাগানো, দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা, বডিতে না, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখতে পাচ্ছি।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো সমস্যা নাই। এখন যে নিবে, এই যে অরিজিনাল এসআই তো এখানে, এখানেও ক্যামেরা ছিল, এই ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা ছিল আগে।
আচ্ছা আচ্ছা সাইদুর ভাই, এইটার মডেলটা যিনি কত বললেন?
দুই হাজার দুই মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, পেপারস এক বছর আপডেট করা আছে।
আচ্ছা, এইটার প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু কমানো যাবে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার একটু শোরুমের অ্যাড্রেস একটু যদি বলতেন।
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, তেজগাঁও, রহিম মেটাল, শান্তা টাওয়ারের পিছে, বলাকার মোড়।
হুম, আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
ইমো ইমো নাই, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে,
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে সাইদুর ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এক্স নোয়া গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এসকে কার প্লেস, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।